Hello guys, this is Abir from Sharabir Door Lock. SDL ব্র্যান্ডের প্রোডাক্ট কিন্তু চলে এসেছে, স্মার্ট ডোর লক। আপনারা এখানে দেখতে পাচ্ছেন চারটা মডেল, একটু দেখাও চারটা মডেল সামনে এনে। আমাদের কিন্তু হিউজ শিপমেন্ট চলে আসছে।
এখানে
জাসিম একটু বলো আমাদের কি কি প্রোডাক্ট আসলো।
আমাদের একটি প্রোডাক্ট আসছে, এই যে এটা,
হ্যাঁ, এটা একটু দেখাও সবাইকে।
এই যে দেখতে পাচ্ছেন,
এটা হলো SDL 002 model and এইটাতে আপনারা কিন্তু 3D face lock পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট অ্যান্ড আপনার লাইফকে ইজিয়ার করে তোলার জন্য এই ধরনের ডোর লক কিন্তু যথেষ্ট।
এই যে এখানে ফেস লক,
আমি আমার নিজের বাসায় পর্যন্ত ইউজ করি, চিন্তাই করতে হবে না যে আমি চাবি নিয়ে বের হবো কিনা। আপনার ফেস দেখাইলে দরজার লক খুলে যাচ্ছে, ফিঙ্গার দিলে লক খুলে যাচ্ছে।
বাইরে কে আছে সেটা দেখতে পারবেন ডিসপ্লেতে।
এই যে দেখেন, এইটা একটা মডেল কিন্তু ওয়াটারপ্রুফ, এটার ওয়েটটাও কিন্তু বেশ অ্যান্ড দামটাও কিন্তু অনেক বেশি। সো এইটা একটা মডেল ওয়াটারপ্রুফ হওয়াতে আপনি কিন্তু খুব সুন্দর মতো এটা বাহিরের দরজায় ইউজ করতে পারবেন। ধরেন বৃষ্টি পড়তেছে, কোনো সমস্যা নাই, 100% ওয়াটারপ্রুফ প্রোডাক্ট। আমরা কিন্তু বাংলাদেশে নিয়ে এসেছি এই মডেলগুলো। আরো মডেল রয়েছে এখানে, এই সাইডে একটু দেখাই। এই যে দেখেন, এই জিনিসগুলা আসলে কেন দরকার? আপনার বেডরুমটা লক করে রাখা প্রয়োজন, কারণ বেডরুমে আপনার গহনা রাখেন, ক্যাশ টাকা রাখেন, অনেকে অনেক প্রয়োজনীয় জিনিসপত্র রাখে যেটা অন্যরা যাতে না ঢুকে, ঘরের মানুষই যাতে না ঢুকতে পারে আপনার অবর্তমানে। আপনার জন্য কিন্তু তখন এই একটা লক অনেক আপনার সেভ করবে সবকিছু। সো বেডরুমের এই লকগুলোও কিন্তু ইম্পর্টেন্ট। এখানে আপনি কিন্তু ফিঙ্গারপ্রিন্ট দিতে পারবেন। কি অন করা আছে?
হ্যাঁ।
এখানে জাস্ট এই যে দেখেন, ফিঙ্গার অ্যান্ড পাসওয়ার্ড এই অপশন কিন্তু রয়েছে। সো প্রত্যেকটা লক আমরা যেগুলো নিয়ে আসছি জাস্ট আপনাদের লাইফকে ইমপ্রুভ করার জন্য। হিউজ স্টক কিন্তু অ্যাভেলেবেল আছে, এখানে অল্প কিছু কার্টুন রয়েছে, বাট আপনারা কিন্তু যারা পাইকারি ব্যবসাও করতে চান আমাদের সাথে, তারাও কিন্তু শুরু করতে পারেন। এবং আপনি নতুন বাসা করতেছেন, আমাদেরকে কল দিবেন, আমরা যাব। আমাদের স্মার্ট টেকনিশিয়ান রয়েছে, তারা যে আপনার এটা ইনস্টল করে দিয়ে আসবে। এবং প্রত্যেকটা প্রোডাক্ট ওই এই যে এইটা, এইটা এবং এইটা, এগুলাতে পাচ্ছেন 5 বছরের ওয়ারেন্টি। 5 বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে আমরা আপনাকে সাপোর্ট দিব। 2 বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে রিপ্লেস করে নতুন একটা দিব। সো don't worry, আপনার বাসা নিরাপদ রাখতে একটা ডোর লকই যথেষ্ট। সো জলদি আপনার লাইফকে স্মার্ট করে তুলুন। ভালো থাকবেন। আর কিছু বলবা না? এই জাসিম কিন্তু এখন থেকে ভিডিও করবে আপনাদের জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।